হযরতে জুল খুয়াইসারা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি সাহাবী। উনি কি সাহাবী? জুল খুয়াইসারা দুইটা আছে, একটা ইয়ামানি আর একটা তামিমি। তামিমি গোত্রের যে জুল খুয়াইসারা, উনি রসুলের সাথে বেয়াদবি করেছিলেন। ইয়ামানি গোত্রের যে জুল খুয়াইসারা, তিনি আশেকে রসুল ছিলেন। সুবহানাল্লাহ। হযরতে জুল খুয়াইসারা ইয়ামেনি রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসলেন এবং আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, মাতা সাআ, মাতা সাআ, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কব আয়েগি, কিয়ামত কখন আসবে? এটা তো শুনে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরতে যুল খুয়াইসারা ইয়ামেনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, মা আ'দাদতা লাহা, तुमने क़यामत के लिए क्या तैयार की है? রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, ও যুল খুয়াইসারা, তুমি যে জিজ্ঞাসা করতেছো কিয়ামত কখন আসবে, তুমি কি কিয়ামতের জন্য প্রস্তুত রয়েছো? কিয়ামতের জন্য তুমি কি জোগাড় করেছো? সুবহানাল্লাহ বলুন না। রসুল পাকের জলিলুল কদর সাহাবী হযরতে যুল খুয়াইসারা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, মা আ'দাদতু লাহা ইয়া রাসূলুল্লাহ, আমার তো কিছু নেই, কবরে নিয়ে যাব এরকম কোনো আমল আমার তো নেই। একটা জিনিস মনে রাখবেন, যারা বেশি বেশি আমল করে তারা আমল তত বেশি গোপন করে। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামগণ এত বেশি আমল করলেও তারা বলতো আমার তো কোনো আমল নেই, আমল গোপন করত। তো উনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো কোনো আমল নেই, ইল্লা, তবে একটা জিনিস আছে। সুবহানাল্লাহ বলুন না। একটা জিনিস আমার আছে, ইন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলুহু। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহকে ভালোবাসি এবং তার রসুলকে ভালোবাসি। সুবহানাল্লাহ। সালাতুনিয়া না তাআত পর না তাকওয়া পর না যাহদুত তাকওয়া পর হ্যায় হামারা নাজ जो কুছ হ্যায় মুহাম্মদ মুস্তাফা পর হ্যায়। সুবহানাল্লাহ। উনি বলতেছেন আমার তো কোনো আমলই নাই, ইলমও নাই, তাকওয়াও নাই, আমার কোনো অধ্যবসায়ও নাই, আমার যেটা আছে শুধু একমাত্র সেটা রসুল পাকের মোহাব্বত। সুবহানাল্লাহ। এ কথা শুনে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আনতা মাআ মান আহাবাবাতা, আনতা মাআ মান আহাবাবতা। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, यानी क़यामत के दिन उसके साथ रहोगे जिसके साथ मोहब्बत रखते हैं। সুবহানাল্লাহ। আল্লাহর রসুল ইরশাদ করলেন, কিয়ামতের দিন প্রত্যেকটা মানুষ তাদের সাথেই থাকবে দুনিয়ার মধ্যে যে যার সাথে মোহাব্বত রাখতো। সুবহানাল্লাহ। দুনিয়ার জীবনের মধ্যে যে যার সাথে মোহাব্বত রাখতো, কিয়ামতের দিন সে তার সাথে থাকবে। সুবহানাল্লাহ। এজন্য মোহাব্বত রাখতে আমাদের কি হইতে হবে? সতর্ক হইতে হবে। আমি যার সাথে মোহাব্বত রাখতেছি, তিনি যদি জালেম হন, তিনি যদি অন্যের হক আত্মসাৎকারী হয়, তিনি যদি গীবতকারী হয়, তিনি যদি মানুষের উপর অত্যাচারকারী হয়, তিনি যদি বেয়াদব হয়, নিশ্চয়ই তার স্থান কোথায় হবে? জাহান্নামে। তার সাথে যদি আমার বন্ধুত্ব থাকে, তাহলে আমাকেও কোথায় যাইতে হবে? জাহান্নামে যাইতে হবে। সুতরাং দুনিয়ার মধ্যে আমাদের থেকে এমন একজনের সাথে মোহাব্বত রাখতে হবে যিনি আল্লাহর সাথে মোহাব্বত রাখেন। সুবহানাল্লাহ বলুন। যিনি রসুলের সাথে মোহাব্বত রাখেন, যিনি সাহাবায়ে কেরামের সাথে মোহাব্বত রাখেন, যিনি সলফে সালেহিনদের সাথে মোহাব্বত রাখেন। সুবহানাল্লাহ। হাদিসে কারিমা বর্ণনার পরে সাহাবায়ে কেরামদের মধ্যে খুশির একটা আমেজ সৃষ্টি হয়ে গেল। সুবহানাল্লাহ। সবাই আনন্দে আত্মহারা হয়ে গেল। ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি বলতেছেন, সাহাবায়ে কেরাম এই হাদিস শুনে এত বেশি খুশি হয়েছিলেন যে অন্য কোনো হাদিস, অন্য কোনো কথা শুনে তারা এত বেশি খুশি হয়নি। সুবহানাল্লাহ। বোখারী শরীফের হাদিস, হাদিসটি বোখারী শরীফের। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর আরো একটি হাদিস ইমাম বুখারী রাদিয়াল্লাহু তাআলা আনহু নকল করলেন। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, ফা আনা উহিব্বুন নাবিয়্যা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, নিশ্চয় নিশ্চয় আমি আনাস হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি। মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আমি কি ভালোবাসি। ওয়া আবা বকরিন, হযরতে সিদ্দিক আকবরকে আমি কি করি? ভালোবাসি। ওয়া উমর, এবং হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসি। সুবহানাল্লাহ। ওয়া আরজু, আমি আশা করতেছি, ওয়া আরজু, আমি আশা করতেছি, আন আকুনা মাআহুম, আমি তাদের সাথেই থাকবো। সুবহানাল্লাহ। বিহুব্বি ইয়াহুম, কেননা আমি তাদেরকে কি করি? ভালোবাসি। কেননা আমি সিদ্দিক আকবরকে ভালোবাসি, ফারুক আজমকে ভালোবাসি, তাদের ভালোবাসার কারণে নিশ্চয়ই আমি তাদের সাথেই থাকবো। সুবহানাল্লাহ। ওয়া ইল্লাম আমাল বিমিসলি আমালিহিম, যদিও আমার আমল তিনাদের আমলের সমপরিমাণ না হয়, তারপরেও আমি তিনাদের সাথেই থাকব, কেননা আমি তিনাদেরকে ভালোবাসি। সুবহানাল্লাহ।